করা। সুন্দরভাবে উজু করার মাধ্যমে একজন মানুষের জীবনেও পরিবর্তন আসতে পারে। কেউ যদি সুন্দরভাবে উজু করে, তার যদি অজু সুন্দর হয়, সালাত সুন্দর হয়, এবং যে অজুর ফজিলতগুলো আছে সেই ফজিলতগুলো যদি তার জানা থাকে, সে যেভাবে সুন্দরভাবে অজু করবে এবং সালাত আদায় করবে, তা অবশ্যই তাকে গুনাহ থেকে দূরে রাখবে। সেটা তার গুনাহ মাফের এবং ব্যাপক সওয়াবের কারণ হবে। যেটা আমরা অজুর ফজিলতের মধ্যে আমরা উল্লেখ করতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিন। এই উম্মতকে কিয়ামতের দিন যখন আহ্বান করা হবে, তারা উপস্থিত হবে অন্য সকল উম্মতের মধ্যে, বিশেষভাবে এই উম্মতের একটা চিহ্ন হবে, সেটা হচ্ছে উদুর কারণে। মিন আসারিল wudu, গুররান মুহাজ্জালিনা মিন আসারিল wudu, তারা অজুর চিহ্ন তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোতে থাকবে, তাদের হাত পা এবং চেহারা উজ্জ্বল হবে, সে উজ্জ্বল চেহারা নিয়ে আসবে এবং এই হাত পা এবং চেহারার ঔজ্জ্বল্যের কারণে ডিস্টিংক্টভাবে এই উম্মাকে চেনা যাবে। এটা অজুর একটা বিরাট ফজিলত। এছাড়া অজুর দ্বারা গুনাহ মাফ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু আউল মুমিনু ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিয়াতিন নাযারা ইলাইহা বিআইনাইহি মা'আল মা আও মা আখির কাতিল মা। যখন মুসলিম অথবা মুমিন বান্দা ওযু করে এবং তার চেহারা ধৌত করে, ওযুর প্রথম কাজ কোনটি? চেহারা ধৌত করা। যদিও এর আগে হাত ধোয়ার কথা আছে, দুই হাত কবজি পর্যন্ত ধোয়া, সেটা মুস্তাহাব, সেটা মুস্তাহাব সুন্নাহ। অজুর রোকনের মধ্যে প্রথম কাজ হচ্ছে চেহারা ধোয়া। এই জন্য আল কোরআনে যখন অজুর আয়াত এসেছে, সেখানে এসেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হও, ফাগসিলু উজুহাকুম, ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা ধো। প্রথম বলা হয়েছে চেহারা ধৌত করো। তাহলে চেহারা ধোয়ার পূর্বে আমরা যে দুই কবজি পর্যন্ত দুই হাত ধুই, সেটা সুন্নাহ, সেটা মুস্তাহাব, সেটা হাদিস থেকে পাওয়া গিয়েছে। তো যাই হোক, এই হাদিস আল্লাহ রাসূল বলছেন যে যখন সে মুখ ধোয়, অজুতে বান্দা যখন মুখ ধোয়, তা পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে তার চেহারা থেকে তার দুই চোখ দিয়ে দেখা সকল গুনাহ বের হয়ে যায়। এরপর একইভাবে যখন সে তার দুই হাত ধোয়, তার হাতের গুনাহগুলো ঝরে যায়। সে যখন পা ধোয়, তার পায়ের গুনাহগুলো ঝরে যায়। হাত্তা ইয়াখরুজা নাকিয়ান মিনাদ দুনুব, শেষ পর্যন্ত সে সমস্ত গুনাহ থেকে মুক্ত অবস্থায় পরিচ্ছন্ন হয়ে সে বের হয়। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি সবাই ইনশাআল্লাহ, না করলেও করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কোনোটা যেন নফল মনে না করি, ফজরের নামাজ যেন মনে না করি যে ফজরের নামাজ একসময় পড়লেই হয়, ফজরের নামাজ জোহরের সাথে পড়লেই হয় না। ফজরের সালাত যেমন পাঁচটার ট্রেন পাঁচটাই ধরতে হয়, পাঁচটার ট্রেন কেউ বলে না যে পাঁচটার ট্রেন ছয়টায় গেলেও চলে, বাংলাদেশে অবশ্য হতে পারে এটা, পাঁচটার ট্রেন ছয়টা গিয়েও হয়তো পাওয়ার একটা সম্ভাবনা আছে, ভালো সম্ভাবনা আছে, সম্ভবত 50% সময় আপনি পেয়ে যাবেন যদি ট্রেন হয়।
কিন্তু সেটা বুদ্ধিমানের কাজ না। ঠিক তেমনিভাবে ফজরের সালাত যা ফজরের ওয়াক্তে আদায় করার কথা, তা ফজরের ওয়াক্তেই আদায় করতে হবে, এইভাবেই মনে করতে হবে। সেটাই আল্লাহ ফরজ করেছেন। আল্লাহ অনুমতি দেননি যে ইচ্ছা মতো ঘুমিয়ে ফজরের সালাতকে জোহরের ওয়াক্তে অথবা যে কোনো সময় কাজা করে নিলে হবে না, সেই কাজা গ্রহণযোগ্য হবে না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে ঘুমায়, ঘুমিয়ে ফজরের সালাত পার করে, সেটা 1000 বার কাজা আদায় করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা গ্রহণ করবেন না, কেননা ইচ্ছা করে সে বাদ দিয়েছে এই নামাজ। তখন তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, কিন্তু সেটা কাজা করলে হবে না, কাজা আদায় করে লাভ নেই। তো এমনিভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আমরা দেখতে পাচ্ছি এইভাবে যদি আমাদের গুনাহগুলো ঝরে যায়, আমরা যদি সুন্দরভাবে ওযু করি, অন্য হাদিসে আল্লাহ রাসূল বলছেন মান তাওয়াদ্দা ফাআহসানাল wudu, যে ওযু করবে এবং সুন্দরভাবে ওযুকে উত্তম রূপে সম্পন্ন করবে, যেটা আমরা ইনশাআল্লাহ একটু পরেই, আমাদের আলোচনা আজকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করি, আমরা ওযু একটা ভিডিও দেখব, হয়তো আগেও আপনারা দেখেছেন, আরেকবার দেখে আমরা আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। তো এখানে আল্লাহ রাসূল বলছেন মান তাওয়াদ্দা ফাআহসানাল wudu, যে ওযু করবে এবং সে ওযু সুন্দরভাবে সুসম্পন্ন করবে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তার দেহ থেকে গুনাহগুলো বের হয়ে যায় পানির সাথে, হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি, এমনকি নখের নিচ থেকে গুনাহগুলো ঝরে যেতে থাকে পানির সাথে, তার গুনাহগুলো মাফ হয়ে যায়। এরপর অজুর আরো অনেক ফজিলত আছে। কিয়ামতের দিন জান্নাতে মুমিনদেরকে যে অলংকার পরানো হবে সে সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন তাবলুগুল হিলিয়াতু মিনাল মুমিনি হাইসু ইয়াবলুগুল wudu, অজু যত অজুর পানি যেখানে যেখানে পৌঁছায় সেই জায়গাগুলোতে তারা অলংকার পরবে। এবং অজুর আরেকটা ফজিলত হচ্ছে অজু সুন্দরভাবে অজু করে যে পাঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, দুটি সাক্ষ্য দেয়। সে অজু করে দৈহিক পবিত্রতা অর্জন করার সাথে সাথে আকীদার পবিত্রতার ঘোষণা দেয়, আকীদার পরিচ্ছন্নতার ঘোষণা দেয় যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া এই বছর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই দুটি সাক্ষ্য যে দিবে তার সম্পর্কে বলা হয়েছে ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইহা শা, কিয়ামতের দিন তার জন্য জান্নাতের 8টি দরজা খোলা থাকবে, সে যেটি দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারে। জান্নাতের 8টি দরজা এবং এক একটি আমলের জন্য এক একটি দরজা নির্ধারিত আছে, কিন্তু কিছু সংখ্যক লোক তাদেরকে এই 8টি দরজার যে কোনটি দিয়ে জান্নাতে প্রবেশের মর্যাদা দেওয়া হবে। তাদের মধ্যে একদল লোক হচ্ছে সেই সমস্ত লোকেরা যারা অজুর পরে এই শাহাদাতান পাঠ করে, দুটি সাক্ষ্য পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুতরাং এই অজুর দ্বারা সে জান্নাতের যোগ্য হয়। আত-তুহুরু শাতরুল ঈমান, এই অজুর এত ফজিলত এবং অজুর দ্বারা যে নামাজ কত সুন্দর হয়। যদি অজু সুন্দরভাবে আপনি করেন তাহলে অবশ্যই আপনার সালাত সুন্দর হবে। এই জন্য বলা হয়েছে তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক।
পবিত্রতা ঈমানের অর্ধেক। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ওযু। এই জন্য আমরা একে একটা সেপারেট লেকচারের বিষয় হিসেবে বাছাই করলাম এই জন্য যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পাঁচবার এই অজু করি। একে হচ্ছে অজু, আমরা অজুর অনেক মাসাইল আছে, এগুলো আমরা জানি না, যে কথা আমরা বলেছি, আমাদের জানার অনেক কিছু আছে, শেখার অনেক কিছু আছে। তার উপর এই অজু যখন আমরা করি আমাদের বেশ কিছু ভুল হয়, বেশ কিছু ভুল হয়। অজু হয় না এ কথা বলবো না, অজু হয় ইনশাল্লাহ, আমাদের অজু হয়, নামাজ হয়, কিন্তু তেমনিভাবে হয় কিনা যেমনটি সুন্দরভাবে অজু করলে এই ফজিলতগুলো পাওয়া যাবে। সুন্দরভাবে অজু করার আরও একটি ফজিলত আছে। আল্লাহ রাসূল বলেছেন মান তাওয়াদ্দা নাহওয়া উযুই হাযা, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন এবং অজু করে বললেন মান তাওয়াদ্দা নাহওয়া উযুই হাযা, আমার এই অজুর মতো যে অজু করবে, আমার এই অজুর মতো যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন সেভাবে পরিপূর্ণরূপে যে অজু করবে, সুম্মা কামা ফারাকা রাকাতাইনি লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই অজু করে সে অজুর পরবর্তীতে যদি দুই রাকাত সালাত আদায় করে, যেই নামাজের মধ্যে সে আর অন্য কিছু চিন্তা করে না, সম্পূর্ণ কনসেন্ট্রেশন সহকারে সে দুই রাকাত নামাজ উত্তম রূপে আদায় করে, তাহলে তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। কোন কোন বর্ণনা এসেছে ইল্লা গাফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনাস সালাতিল্লাতী তালিহা, এই নামাজ এবং তার পরবর্তী নামাজের মধ্যে গুনাহ তার জন্য মাফ হয়ে যায়। কোন কোন বর্ণনায় এসেছে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত নির্ধারিত হয়। তাহলে এই উত্তম রূপে ওযু করা আর না করা অনেক ফারাক। আমরা ওযু সবাই করি, আপনি উত্তম রূপে ওযু করলেও খুব বেশি সময় প্রয়োজন নেই। সুন্দরভাবে যদি আমি আপনি ওযু করি খুব বেশি সময় লাগবে না, কিন্তু আমরা অনেকগুলো ফজিলত লাভ করতে পারবো।